আসসালামু আলাইকুম গাইস, চলুন আমরা প্রথমে dibos gaming চ্যানেলের একটা ভিডিও দেখে আসি।
স্কুল খুইলাছে রে মৌলা, স্কুল খুইলাছে,
স্কুল খুইলাছে রে মৌলা, স্কুল খুইলাছে।
বন্ধু, কতদিন পর দেখা হলো আমাদের বন্ধু, কেমন আছিস তুই?
গুড মর্নিং বাচ্চারা, কেমন আছো তোমরা? আমি তোমাদের ইংলিশ ম্যাম মিস জরিনা।
দোস্ত, ম্যাডামটা কিন্তু সেই।
ম্যাডামটা নাকি সেই ভাই, কি বলে
বাচ্চারা, তোমাদের এখন আমি ইংলিশ ক্লাস নিব। সবাই মনোযোগ দিয়ে ব্ল্যাকবোর্ডের দিকে তাকাও।
G G O O O O G G L L E E গুলু গুলু
গুলু গুলু।
এই ছেলে, তুমি দাঁড়িয়ে আছো কেন? Why?
Madam, game খেলতে খেলতে আমার পাছা
ভাই, গেম খেলতে খেলতে নাকি তার পাছা বিষ হয়ে গেছে। পোলা পাইন কি দুষ্টু।
না মানি ম্যাডাম, আমার মাজারা বিষ হয়ে গেছে তো তাই দাঁড়ায় রইছি।
ম্যাডাম, আপনাকে না অনেক সুন্দর লাগতেছে।
ম্যাডাম শুধু আমার।
বাচ্চারা, আমি এখন তোমাদেরকে তোমাদের ক্যারিয়ার সম্বন্ধে কিছু প্রশ্ন করব। এই লাল গেঞ্জি হলুদ চুল, তোমার হবি কি?
আমি ডাক্তার মো ডাক্তার, সুই দেব সুই।
হালার পুত, গেম খেললে কুল পাস না, আবার ডাক্তার হবি।
এই সেন্টু গেঞ্জি কালা চশমা, তোমার জীবনের লক্ষ্য কি?
আমি বলুম না, আমার শরম করে।
এই কালা চুল কালা মাস্ক, তোমার জীবনের লক্ষ্য কি?
Hey hello and what's up guys, welcome to my YouTube channel dibos gaming. Madam, আমি একজন ইউটিউবার হুম ম্যাডাম। ম্যাডাম, আমার চ্যানেলের নাম dibos gaming. Madam, একটা সাবস্ক্রাইব করে দিন ম্যাডাম।
এই সবুজ গেঞ্জি, এবার তুমি বলো তোমার জীবনের লক্ষ্য কি?
ম্যাডাম, আমি বড় হইয়া চোর হমু, চোর। কিল চোরমু ম্যাডাম, কিল চোরমু। আমি যখন গেম খেলি এনিমিরা একশো আশি একশো নব্বই ড্যামেজ দেয়, আমার বন্ধুরা দশ বিশ ড্যামেজ দিয়া আমার কিল চুরি করে নেয়। তাই আমার জীবনে এখন একটাই লক্ষ্য, আমি কিল চোরমু, কিল চোর।
ও নাকি কিল চুরি। ভাই dibos gaming আসলে সেই সেই ভিডিও বানাইতেছে।
বন্ধুত্বের সম্পর্কগুলা আসলে অনেক অদ্ভুত, তাই না? বিশেষ করে স্কুল লাইফের ফ্রেন্ডগুলার কথা অনেক মনে পড়ে, অনেক।
তো গাইস লাস্টের ইমোশনাল কথাগুলো ঠিকই ছিল। এটা হচ্ছে ভিডিওর প্রথম পার্ট আমাদের আইডিতে দেখেছে, আর বাকি দুই পার্ট আছে ওইটা গিয়ে dibos gaming এর ইউটিউব চ্যানেল দেখে আসুন। আর যাওয়ার আগে অবশ্যই আমাদের এই নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং লাইক করে আমাদের পাশেই থাকুন। আর বাকি দুইটা যে পর্ব আছে ওইগুলো dibos gaming এর ইউটিউব চ্যানেল দেখবেন এবং কি dibos gaming এর ইউটিউব চ্যানেলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন আরো মজার মজার ভিডিও পেতে চাইলে। আজকের জন্য এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।